ট্রাম্পের শুল্ক আলোপের শুল্ক আরোপের পরে শুল্ক আরোপের পর যুক্তরাষ্ট্রে কমেছে বাংলাদেশের গার্মেন্টস রপ্তানি এটা হলো শিরোনাম আমাদের ইনিউস আর খলিল আমাদেরকে একেবারে এমন চাকা দিয়ে তুলে লাগছে যে তারা তো একেবারে আমেরিকা তাদের পকেটে ঘুরে আর কি এগুলো কোনো ব্যাপার না সেটা সব তারা ঠিক করে আলাইব আর কি এই তো পায়া গেল সব কিছু গম খাইতেছে বেশি দাম দিয়া যা কিছু আমেরিকা থেকে আনার দরকার নাই তাও আনতেছে তাতে দাম জাতীয় আমেরিকার সাথে খাতির রাখতেই হবে এই বোলচাল শেষ পর্যন্ত আজকে এই জায়গায় প্রথম দিকে প্রথম মাসে তো কারণ বহু জায়গায় বিশেষ করে ইন্ডিয়ায় তাদের আমেরিকাতে এক্সপোর্টগুলো আটকে ছিল ফলে ওগুলো বাংলাদেশের ভিতর দিয়ে তারা বাংলাদেশের নাম দিয়ে তারা এক্সপোর্ট করছে ফলে প্রথম মাসে খুব চড় সবাই প্রবল এই সব খেলা জানে এখন কি হইলো শেষ পর্যন্ত খেলা কোথায় গিয়ে ঠেকলো এটা নিয়ে আর কোনো আগ্রহ নেই কারো গত বছরের তুলনায় আমেরিকায় পোশাক রপ্তানি কমেছে বাংলাদেশের রপ্তানি কমেছে তো এটার মধ্যে ভাবার উপায় কোনো কারণ নাই যে এতে যে ক্ষতিটা হয়েছে বাংলাদেশের রপ্তানি কমেছে এটা শুধু আমাদের ক্ষতি না আবার ট্রাম্প সাহেব খুব ভালো নাই একজনের রেফারে দিচ্ছে এক শীর্ষস্থানীয় পোশাক ব্যবসায়ী বলতেছে দু সপ্তাহ আগে আমি যুক্তরাষ্ট্র গিয়ে দেখেছি বিশটি ব্র্যান্ডের দোকান পরিদর্শন করেছি খুব কম ক্রেতা দেখেছি বিক্রয় কর্মীরা জানিয়েছেন বিক্রি কমেছে এ তো ওনাই এটাই তো হওয়ার কথা এটা হয়েছে আসলে প্রসঙ্গটা মনে করে দিই আপনাদেরকে যখন ব্রিটিশ সব চলে গেছে আমরা কলোনিমুক্ত হয়েছি তখন আমাদের ইকোনমির মধ্যে আর এক দেশের পণ্য আমদানি করতে দেব না কুসের ট্যাক্স ধরব ট্যাক্স ধরলে ওকে ঠেকাই দিলেই এবার দেশের ইকোনমি বেড়ে উঠবে এরকম একটা ধারণা ছিল এইটা আশি সালের মধ্যে একদম গুড়ায় শেষ হয়ে যায় দেওয়া হয় কারণ মূল কারণটা হলো একেবারে মূল কারণ থেকে এই ফোনটা আমরা যখন আমদানি করবো বিদেশি এই যে বিদেশি বিদেশি ধারণাটার প্রবলেমটা কি বিদেশি ধারণার প্রবলেম হলো যেহেতু বিদেশি পণ্য তাই এটার উপর ট্যাক্স দলেন মনে করেন যাচ্ছে তাই ভাবে এখন আলটিমেটলি কি হবে এই ট্যাক্সের টাকাটা কি সরকার পরিশোধ করবে রাষ্ট্রের খাত থেকে যাবে উত্তর যে না রাষ্ট্র সরকার তার অর্থনীতি তার মানে তার যে বাজেট বাজেটের মধ্যে কোথাও ছাপ পড়বে না ট্যাক্স ধরা অর্থে মানে পয়সাটা সরকারের ঘাত থেকে যাবে না কিন্তু যাবে কার কাছ থেকে এটা যাবে ডাইরেক্ট এর যে ভোক্তা বাংলাদেশের যে এটা ইউজ করবে এটা তার পক্ষ থেকে যখনই আপনি ফোনটা আমদানির উপরে ট্যাক্স যাচ্ছে ধরেন হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স যাচ্ছে না একশো টাকা দাম এর উপরে আরো একশো টাকার ট্যাক্স ধরে দুইশো টাকা বেঁচতে চাচ্ছে এর পরিণতি কি হবে ওই যে দুইশো টাকা কাটা যাবে যে এটা ভোক্তা তার পকেট থেকে তাহলে এবার এই যে ভোক্তার পকেট থেকে কাটা যাবে তাহলে ভোক্তা এবার চাপ সৃষ্টি করবে উল্টা তার যে এমপ্লয়ি এমপ্লয়ার তার কাছে গিয়ে চাপ ধরবে ওভারঅল বাজারে এটা নিট এফেক্ট হবে জিনিসটা বিক্রি করে দেওয়া আর এবার একদিকে দেখা যাবে ট্যাক্স আমদানি হচ্ছে ইকোনমিটা ডিলাডালা হয়ে গেল যখন তার একটা ইম্প্যাক্ট পড়ে এইবার সরকারের আয় ইনকাম কমবে যদি আমাদের দেশের মতন ভ্যাট থাকে তাহলে ভ্যাট আমদানি কমবে মানে ভ্যাটের আয় কমবে মানে দেখল ভ্যাটের আয় কিন্তু পণ্য আমদানির সময় যে ট্যাক্স সেটা না তাহলে নিট কথাটা হলো যে এর ইম্প্যাক্টটা গিয়ে পড়ে কাউকে ঠেকাতে গেলে অন্য দেশকে বিদেশি বলে ঠেকাতে গেলে পরে যদি ট্যাক্স ধরেন এর বোঝাটা গিয়ে পরে ডাইরেক্ট আপনারই দেশের পাবলিকের উপরে যখন আপনার দেশের পাবলিক এটা ফেল করতে যায় তখন রাস্তায় মিছিল করে অলরেডি ট্রাম্পের বিরুদ্ধে রাস্তায় মিছিল করা শুরু হয়ে গেছে আর বাজারে ইমপ্যাক্ট হচ্ছে জিনিসটা বিক্রি করা যাবে সো এটা বহু আগে পরীক্ষিত যে ট্যাক্স ধরে আরেক দেশের পণ্য আরেক দেশের সস্তায় পাওয়া যায় যে পণ্যটা সেইটা ঠেকে রাখলে কারো কোনো লাভ হয় না তাই আশির সালে যে গ্লোবালাইজেশন শুরু হয়েছিল এটা কমিউনিস্টরা মানে না এই শয়তানিটা কমিউনিস্টদের তারা অ্যান্টি গ্লোবালাইজেশন আদের বিরুদ্ধে তারা বুঝে না সুঝে না আঞ্জাদি কথা বলে এরপরে গ্লোবালাইজেশনটা শুরু হয়েছে তার সার কথা ছিল দুনিয়ার যে কর্নারে যে যে জিনিসটা সস্তা বানাতে পারে এই জিনিসটা গ্লোবালি ছড়াই দাও এই নীতিতে আমরা যেমন সস্তায় পোশাক বানাতে পারি তাহলে বাংলাদেশকে এক বাংলাদেশের পোশাকে ছড়াই দাও দুনিয়া যে টপ তিন চারটা দেশ গার্মেন্টস বানাতে পারে সস্তা তারাই এখন রুল করতেছে এটা কারণ এটি গ্লোবালাইজেশন এতে সুবিধা হলো যে যারা ভোক্তা তারা যে কোনো দেশের সস্তা জিনিসটা ভোগ করতে পারবে ফলে স্বভাবত সে দেশের ইকোনমি চাঙ্গা হবে সব দেশের ইকোনমি একটা গ্লোবাল ইকোনমি একটা চাঙ্গা হওয়ার পথ হলো এটা না ক্যাপিটালিজম বহু প্রবলেম আছে প্রবলেম তো সলভ হয়ে যায় নি সেগুলো তো আছেই কিন্তু সেগুলোর ক্ষেত্রে এই বাধা সৃষ্টি করে ট্যাক্স বাড়াই দিয়ে ট্যাক্স ধরে অতিরিক্ত ট্যাক্স ধরে এটাকে ঠেকানোটা এটা তার উপরে আরও বোঝা তৈরি করে দেওয়া সো এইটা বহু আগেই পরীক্ষিত ট্রাম্পের এই সরকার শুরু হওয়ার সময় শুরুর দিকে আমাদের দুই তিনটা গুড়ি আছে এরকম ডিটেল ডিটেইল কথা বলা যে এটা ডাইরেক্ট ইম্প্যাক্ট পড়বে যে আমেরিকান মিডিল ক্লাসের উপরে কারণ উঁচা ক্লাসরা এই দু চার টাকা বাড়ানো তাদের কাছে যা আসবে তাদের উপরে গিয়ে পড়বে যারা মিডিল ক্লাস ওই যে বলছিলাম একটা টিভি ফ্রিজ বাসার এই যে হোম অ্যাপ্লায়েন্স যেগুলো বলি আমরা ওয়াশিং মেশিন এই টাইপের জিনিসগুলো যারা একবার কিনে অন্তত দশ বছর ইউজ করতে পারে এইটা তারা চায়না পণ্য কিনতে চাইবে কারণ ওটা সস্তা ওদের রেঞ্জের সঙ্গে মিলে এটা এখন আপনি যখন চীনের উপরে দুইশো আড়াইশো পার্সেন্ট ট্যাক্স দেন তখন কী হবে ওটা ডাইরেক্ট ইম্প্যাক্ট দিয়ে পড়বে আপনার ওই মিডল ক্লাসের উপরে সো মিডল ক্লাস হয়েছে করবে রাস্তায় বেরিয়ে যাবে মিছিল করবে এখন তাই হচ্ছে তাহলে এখন কি হইল আমেরিকার বাজারে আমরা ঢুকতে পারলাম না বাজারে উল্টা বিক্রি কমে গেল আবার আমেরিকানরাও বিক্রি কমাই দিচ্ছে মানে ভোগটা করে ক্ষতি লাভটা যা হইছে কার হয়েছে আসলে তাহলে এই জন্যই আমি সবসময় বলেছি এই পর্যন্ত বলে আসতেছি যে এই বিষয়ে বাংলাদেশ সরকারের উচিত চীনের সাথে কথা বলা ভালো করে শোনেন এটা চীনেও আমার আরেক প্রবলেম হয়েছে চীনে বাই দিস টাইম ওদের মিনিমাম ওয়েজটা বেড়ে গেছে শ্রমের মিনিমাম মূল্য সে কারণে ওরা আবার গ্রামের সাথে মায়ের ধরে রাখতে পারছে না চীন বহু আগে অফার দিছিল যে তাদের গার্মেন্টস বিষয়গুলো যেন বাংলাদেশকে তারা ট্রান্সফার করতে পারে আমরা গা করিনি আগ্রহ করিনি এগুলো নিয়ে কথা বলার এটা ছিল বেশ সময় কিন্তু আমি এটা নিয়ে গা করতে দেখিনি সবাই গোলে ওরই বল আর কি মানে এত তাদের তত্ত্ব পক্ষে উচ্ছ্বাস তত্ত্ব কাজ করতেছে না এটা দেখার পরে তার হয় না ঠিক রাখতে হবে কমিউনিস্ট আমাদেরকে নিজের নিজের স্বার্থ দেখতে হবে ট্রাম্প যেমন নিজের স্বার্থ দেখতে গিয়ে ডুবছে আমরা তো আর ট্রাম্পের সঙ্গে গলা জল করে ইউনুস আর ওই খলিল সাহেবের আমেরিকায় প্রীতি থাকতে পারে সারা বাংলাদেশে প্রীতি থাকার কোনো কারণ নাই তারা আমেরিকান দালাল হইতে পারে আমরা তো তাদের হাত ধরে তাদের দালালকে গুশকে দিতে পারবো না তাহলে সোজা কথা হলে তাদের পিছন থেকে তাদেরকে টেনে নাম হাইতে হবে আর তার পিছে দিতে হবে তারপরে তারা ডুবে মুলুক যাক তাতে আমাদের কি এছাড়া আমাদের আসলে কোনো পথ নেই সোজা পথটা হলো নিজের স্বার্থ দেখা কেউই না বাংলাদেশের দালাল না মানে না আমেরিকান দালাল না চাইনিজ দালাল না ইন্ডিয়ান দালাল কোন দালালের পক্ষে তার লেস ধরে থাকলে বাংলাদেশের মানুষের দিন যাবে না বাংলাদেশের মানুষকে বাংলাদেশের স্বার্থই দেখতে হবে বাংলাদেশের দাঁড়ালি কেউমাত্র হতে হবে থ্যাংক ইউ